আজকে আমি আমার সবচেয়ে পছন্দের একটি রেসিপির ভিডিও নিয়ে এসেছি। তো দেখতেই পারলেন, প্রথমে আম্মু দেখিয়ে দিল এখানে হচ্ছে কচু দিয়ে বড়া বানানো হবে। এই কচুরটা দিয়ে যখন শাক রান্না করে আমার এটাও খেতে খুব ভালো লাগে, প্লাস এটার সাথে যেই নিচের অংশটা থাকে এটা দিয়ে এরকমভাবে আম্মু বড়া বানায়, এই বড়াটা খেতেও আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আমার আবদারি আম্মু আজকে এই কচুর বড়াটা তৈরি করছে বাসায়। তো একে একে এই ঠিক এরকমভাবে কচুগুলোকে কেটে নিয়েছে। অনেকেই হয়তো বা এই কাটাটা দেখে কঠিন মনে হতে পারে,
এই বড়াটা আসলে এইভাবেই কাটতে হয়। আপনারা ভিডিও দেখানোর প্রসেসে বাসায় কেটে নেবেন। এরপর এটাকে কাটা হয়ে গেলে লবণ দিয়ে গরম পানির মধ্যে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে, কারণ অনেক সময় কচুর কোনো কিছু খেলে গলা চুলকোয়। তো গরম পানিতে ভিজিয়ে রাখলে তাহলে আর গলা চুলকানোর কোনো ভয় থাকবে না। তো এখানে দিয়ে দিল লবণ, হলুদ, মরিচ গুঁড়ো, আদা রসুন বাটা, জিরার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, সামান্য পরিমাণ তেল দিয়ে ভালো করে মশলাটাকে একত্রে মাখিয়ে নিচ্ছে। তো মাখানো হয়ে গেলে এতে দিয়ে দিবে 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা অবশ্যই দিতে হবে, তাহলে এই বড়াটা খেতে খুবই মুচমুচে হবে। তো ঠিক এরকমভাবে আপনারা করে নেবেন। অনেকেই বলতে পারেন যে এটা কোনো পছন্দের রেসিপি হলো। আসলে আমার কাছে কচুর শাক, কচু দিয়ে তৈরি করা বড়া, কচু দিয়ে অনেক সময় ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করা সব কিছুই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এই তো এখন এটাকে মাখিয়ে 1 ঘন্টার মতো রেখে দিয়েছিল। এরপর এখন পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে এতে বড়াগুলো একে একে দিয়ে ভেজে তুলে নেওয়া হবে। আর ভাজার সময় অবশ্যই মনে রাখতে হবে ঢাকনা দিয়ে ঢেকে আস্তে জালে এটাকে সিদ্ধ করে ভেজে নিতে হবে, তা না হলে কাঁচা থাকবে, খেতে ভালো লাগবে না। এই তো বড়াগুলোকে বেশ অনেক টাইম ধরে ভেজে নেওয়া হয়েছে। আর এই রেসিপিটা আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।